মার্কিন অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখে ক্রীড়া। যদিও ফুটবল নিয়ে দেশটিতে উন্মাদনা তুলনামূলক কম, কিন্তু এই খেলাই আমেরিকার অর্থনীতিতে যোগ করতে যাচ্ছে বিশাল অঙ্কের অর্থ। বিশ্ব বাণিজ্য সংস্থার রিপোর্ট, শুধুমাত্র আগামী বছর অনুষ্ঠিত হতে যাওয়া ফিফা বিশ্বকাপ ওদের জিডিপিতে যোগ করবে চল্লিশ দশমিক নয় বিলিয়ন মার্কিন ডলার। কানাডা এবং মেক্সিকো নিয়ে আগামী বছরের ফিফা বিশ্বকাপ আয়োজন করবে মার্কিন যুক্তরাষ্ট্র। এরই মধ্যে বিশ্বকাপ নিয়ে নানা রকমের গবেষণা প্রকাশ করেছে World Trade Organization. তাদেরই একটি রিপোর্ট বলছে, গ্রেটেস্ট শো অন আর্থ সামনে রেখে ছয় দশমিক পাঁচ বিলিয়ন দর্শনার্থী প্রবেশ করবে আমেরিকায়। শুধু আর্থিক বেনিফিট নয়, বিশ্বকাপের মাধ্যমে আট দশমিক দুই বিলিয়ন ডলারের সোশ্যাল বেনিফিট হবে বলেও প্রত্যাশা করা হচ্ছে। রিপোর্ট বলছে, বিশ্বকাপ কেন্দ্র করে আমেরিকা এবং তার সহযোগী আয়োজক দেশে সব মিলিয়ে আট লাখ চব্বিশ হাজার লোকের কর্মসংস্থানের ব্যবস্থা হবে। এর মধ্যে শুধুমাত্র মার্কিন যুক্তরাষ্ট্রেই এক লাখ পঁচাশি হাজার ফুল টাইম জবের সুযোগ তৈরি হবে, যার গ্রস আউটপুট সাড়ে তিরিশ বিলিয়ন ডলার হবে বলে আশা প্রকাশ করা হচ্ছে। জিডিপিতে যার প্রভাব সতেরো দশমিক দুই বিলিয়ন ডলার। ফিফা বিশ্বকাপের পাশাপাশি চলতি বছর জুনে ক্লাব বিশ্বকাপের আসর বসবে মার্কিন যুক্তরাষ্ট্রে।
The FIFA Club World Cup, which starts a new era in uh,
প্রথমবারের মতো এই আসর অনুষ্ঠিত হতে যাচ্ছে বত্রিশ দেশ নিয়ে। আর তাই আগের তুলনায় এবার ক্লাব বিশ্বকাপের ইম্প্যাক্ট অনেক বেশি হবে বলে রিপোর্ট প্রকাশ করেছে বিশ্ব বাণিজ্য সংস্থা।
Absolutely stunning.
যুক্তরাষ্ট্রের এগারোটি শহরে অনুষ্ঠিত হবে ক্লাব বিশ্বকাপের ম্যাচ, যা দেখতে তিন দশমিক সাত মিলিয়ন দর্শনার্থীর সমাগম হবে বলে প্রত্যাশা করছেন আয়োজকরা। এই আসরের মাধ্যমে আগামী বছরের ফিফা ওয়ার্ল্ড কাপের প্রস্তুতিও সেরে নেওয়ার লক্ষ্য তাদের। World Trade Organization বলছে, গ্লোবাল জিডিপিতে ফিফা ক্লাব বিশ্বকাপ যোগ করবে একুশ দশমিক এক বিলিয়ন ডলার। এই আসর দিয়েও সামাজিকভাবে ব্যাপক লাভবান হওয়ার কথা ভাবছে আমেরিকা। রিপোর্ট বলছে, এর পরিমাণ হতে পারে তিন দশমিক তিন ছয় বিলিয়ন ডলার। এছাড়াও শুধুমাত্র ক্লাব বিশ্বকাপ মার্কিন যুক্তরাষ্ট্রে এক লাখ পাঁচ হাজার মানুষের কর্মসংস্থান তৈরি করবে বলেও ধারণা করা হচ্ছে। এস এম ইকবাল, সময় সংবাদ।